গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালী ইউনিয়নের চিথুলিয়া ১ নম্বর বাঁধ সংলগ্ন এলাকায় একটি জমি দখল এবং রাস্তা বন্ধ করার ঘটনা স্থানীয়দের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে। এ ঘটনায় রুহুল আমিন নামক এক ব্যক্তির পরিবার চরম ভোগান্তিতে পড়েছে। তার অভিযোগ, কিছু প্রভাবশালী ব্যক্তি জোরপূর্বক তার বাড়ির সামনের খাস জায়গা দখল করে তার স্বাভাবিক চলাচলে বাধা সৃষ্টি করছে। রুহুল আমিন প্রায় ৫ বছর আগে ওই এলাকায় ১২ শতক জমি কিনে বসতবাড়ি নির্মাণের প্রস্তুতি নেন, কিন্তু তার বাড়ির সামনের পানি উন্নয়ন বোর্ডের প্রায় ৩ শতক খাস জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছে ইয়াকুব মিয়া এবং আব্দুল করিম। এই দুই ব্যক্তি শুধু জায়গাটি দখলই করেনি, বরং রুহুল আমিনের চলাচলে নানা বাধা বিপত্তি সৃষ্টি করছে। রুহুল আমিন অভিযোগ করে বলেছেন যে এই সমস্যার কারণে তিনি তার নিজস্ব জমিতে স্বাভাবিকভাবে যাতায়াত করতে পারছেন না। এমনকি গবাদি পশুর খাদ্য সংরক্ষণের জন্য যে খড়ের পালাটি ছিল সেটিও ব্যবহার করতে পারছেন না। তিনি এই সমস্যার সমাধানের জন্য স্থানীয় ইউপি সদস্যের কাছে গিয়েছিলেন এবং তাদের মধ্যে মৌখিক মীমাংসার চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো ফল পাওয়া যায়নি। এ বিষয়ে অভিযোগ আরও বাড়িয়েছেন রুহুল আমিন। গত ১ সেপ্টেম্বর ইয়াকুব মিয়া এবং তার সঙ্গীরা দেশীয় অস্ত্র নিয়ে এসে পুরো জায়গাটি টিন দিয়ে ঘিরে ফেলে। এর ফলে রুহুল আমিনের পরিবার এবং তার গবাদি পশুদের খাদ্য সংরক্ষণে চরম ভোগান্তি তৈরি হয়। তাদের চলাচলের পথ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গেছে।
সকালবেলা কয়েকটা চ্যাংড়া বাংলা নিয়ে এসে, হাতের বাতি নিয়ে এসে ওখানে মনে করেন বেড়া বান্ধিয়ে মানুষকে দাঁড়িয়ে থুয়ে হাতের বাতি নিয়ে ইয়ে করছে। দেখো গরুগুলো আমার কিভাবে অনাহারে আছে। এটা কি মানুষ? কারোখানে না ভাত নিয়ে চা খেলাম, কেউ কি আমাকে কল দিবে? পলপলাটা হলে আহাদালি, বাড়ি হলে অনেক দূরে। এটা জোর পুল্লু করে পালা দিয়ে গেছে। বিয়ানে বাড়ি, এটা বলে করিমের জায়গা। করিমের দখল করছে, করিমের পালা দিছে আলাদা করে, করিমের বিয়ানে পালা দিয়ে দিছে এখানে। তার নেফটিনও আছে ওখানে।
বড় ভাই জায়গা কিনছে বাড়ি করার জন্য। বাড়ি করার জন্য জায়গা কিনে দলিল টলিল সব ওকে করার পরে যে মানে মাটি কাটতে হচ্ছে, মাটি কাটতে বাধা বাধা দেওয়ার পরে মনে করেন সেই অবস্থা থাকে, থাকতে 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 তো মাটিও আর কাটতে পায় না, বাড়িও আর করে পায় না। হঠাৎ করে মানে এখানে আসিয়া মনে করেন কওয়া নেই বলা নেই, মনে করেন টিন দিয়ে বেড়া দিয়ে মনে করেন একবারে দখল করি নেয়। যদি কওয়া যায় কয় যেটা সরকারি জায়গা আমরা দখল করবো, এখানে তো আর কারো কিছু নেই, তোমরা জমি কিনছো জমি জায়গা থাকো। তখন আমরা তো রাস্তা দেখে বাড়ি জায়গা কিনছি যে বাড়ি করবো, বাড়ি করে মনে করেন রাস্তাটা মনে করেন ব্যবহার করবো। তো সেটা আর করবার দেয় না, কওয়ার গেলে মনে করেন ঝগড়াঝাটি হয়, সেজন্য আমরা কিছু কাউকে কইও নি। তারপর সে বেড়া দিবার আসছে, বেড়া তো কিছু কইনি। তারপর চেয়ারম্যানে করলো যে মেম্বার সহ আসো, আসিয়া তারপর কী করা যায় করি।
আচ্ছা, তারপরে আসি মেম্বার পরিদর্শন করে গেল যে এখন কি করলো সেটা এখন তারাই জানে। আমি মনে করেন এই পর্যন্ত জানি না। যে দখল করছে তা মনে করেন তার নাম হলো ইয়াকুব একজন, আর একটা হলো করিম। ওনারা জায়গা কিনছে, তারা মনে করেন খাস জমি মনে করেন রাস্তা শুধু দখল করছে। এখন এদিকেও মনে করেন তারাই অনেক জায়গায় বিচার করে দিছে যে যারা জায়গা কিনবে তারা রাস্তা দখল করবে। আর আজ তারাই উল্টে মনে করেন তারা নিজেরাই করতেছে যে আমরা রাস্তা দখল করবো, তোমরা জমি দখল করি খাও।
যে বাচ্চা ছিল সকালবেলা উঠে গেছে বললে আমার বাড়িতে যে ঠ্যাং ভাঙছে একটি গেছিলাম, আজ দিকে যে অতি সুন্দর খবর ইয়ে দিছে, ঘিরে দিছে, বুঝছেন? আলেম ফরাম আমরা আইলাম, মেম্বাররা চেয়ারম্যান করে বলে লোক দেওয়াটা মহানে তো বলে দিয়ে বেড়াইছে, সুন্দর সুন্দর মুক্তি বেড়াইছে, আচ্ছা। তাই ডাঙর বোর্ডে গেলে কাজে হবে, আগে ফল খুলে দেয় না, সেই জন্য আমরা ফল খুলে ওটা যাইনি আর লাইনের মাঝে বসিয়েছিল ওটা আর যাইনি, বুঝছেন?